আপনার বাসায় যদি এরকম যদি একটা hand tool সেট যদি থাকে তাহলে তো অবশ্যই আপনি জিনিয়াস। আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আজকেই কালেক্ট করবেন এরকম একটা হ্যান্ড টুলস। আপনার বাসা বাড়িতে টুকটাক কাজের জন্য এটা কিন্তু খুব পারফেক্ট। মাত্র সাত পিসের hand tool সেট, একবারে ছোট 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 জিনিস দিছে যেগুলো বেসিক বাসাতে ব্যবহার করার জন্য প্রয়োজন পড়ে। বা আপনার যদি একটা শখের যদি গাড়ি যদি থাকে, এই গাড়ি মেরামতের জন্য ছোটখাটো জিনিসের জন্য দেখা গেছে অনেক সময় অনেকজনের কাছে হাত পাততে হয়। এরকম একটা সেট যদি থাকে তাহলে কিন্তু অন্য কাউকে বা কারো কাছে বলতে হবে না আপনার। এটার প্রাইস আমরা বলে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমি প্রোডাক্টটা খুলে তারপর একটা একটা করে দেখাবো এগুলোর ফিনিশিং কেমন এবং দেখতে কেমন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। আর এই টুলস হচ্ছে ইনকো ব্র্যান্ডের। তো আমি একে একে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথম একটা সোল্টেড মানে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়েছে, যেটার গ্রিপটা মোটামুটি খারাপ না, ভালো কোয়ালিটির গ্রিপ ব্যবহার করছে। তারপরে এখানে দিয়েছে আপনার একটা স্টার স্ক্রুড্রাইভার আছে, যে আপনার চার ফলা স্টার স্ক্রুড্রাইভার এটার সাথে আছে। তারপরে এখানে একটা স্ন্যাপ অফ ব্লেড মানে অ্যান্টি কাটার দিয়েছে, মানে ছোটখাটো কাটাকুটি করার জন্য একটা অ্যান্টি কাটার দিয়েছে। তারপরে কারেন্টের লাইন চেক করার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির ইনকো ব্র্যান্ডের টেস্টার দিয়েছে। এই টেস্টারের দামই শুধু একশো টাকা, খুচরা বিক্রি হয় এটা। টেস্টারটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটির। তারপর একটা প্লেয়ার দিয়েছে, এরকম একটা প্লেয়ার আছে এটার সাথে। প্লেয়ারটা কিন্তু সিআরবি মেটালের, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা প্লেয়ার দিয়েছে। বাসা বাড়িতে তো অবশ্যই একটা প্লেয়ারের প্রয়োজন হয়। আপনারা তো কোন ব্র্যান্ডের প্লেয়ার ব্যবহার করেন বা আপনার বাসায় কি প্লেয়ার আছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর একটা ছোট্ট একটা স্লাইড দিয়েছে, যেটা খাটের নাট টাট খোলার জন্য। এই স্লাইড রেঞ্জটা কিন্তু খুবই জরুরি। একটা ছোট্ট স্লাইড রেঞ্জ আছে এটার সাথে। তারপরে আছে আপনার একটা স্টিল টেপ আছে, মানে মেজারিং টেপ আছে। তো এই সাত পিসের হ্যান্ড টুল সেটের দাম মাত্র এগারোশো টাকা। এটা চাইলে কিন্তু আমাদের কাছ থেকেও আপনারা পারচেস করতে পারবেন, বা ইনকোর যে কোনো শোরুম থেকে কিন্তু এই সেটগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।